হরহামেশা গাড়ি চুরি হয় বাংলাদেশে। তবে সেই গাড়ি চুরির মধ্যে সবচেয়ে বেশি চুরি হয় যেটি, সেটি হচ্ছে মোটর বাইক। উন্নত দেশে গাড়ি চুরির খবর মাঝে মাঝে মিললেও এখন গাড়ির চুরির হটস্পটে পরিণত হয়েছে ইউরোপের সবচেয়ে ধনী দেশ যুক্তরাজ্য। গেল এক দশকে 75% বেড়েছে যুক্তরাজ্যে গাড়ি চুরির পরিমাণ, যা চুরির একদিনের মাঝেই আবার চলে যায় অন্য দেশেও। তথ্য বলছে, বছরে 1.5 লাখ গাড়ি চুরির কারণে দেশটির অর্থনীতিতে ব্যয় বেড়েছে 2.5 বিলিয়ন ডলার, আর গাড়ির বীমা প্রিমিয়াম বেড়েছে 82%।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
অব্যবস্থাপনা ও দুর্বল নিরাপত্তা ব্যবস্থার কারণে যুক্তরাজ্যে বেড়েছে গাড়ি চুরি ও পাচারের পরিমাণ। পরিসংখ্যান বলছে, গেল এক দশকে যা বেড়েছে 75%, যেখানে প্রতি বছর খোয়া যাচ্ছে 1.5 লাখ গাড়ি। চুরি হওয়া গাড়ির তালিকায় রয়েছে রেঞ্জ রোভার, রোলস রয়েস ছাড়াও ফোর্ড ফিয়েস্টা ও ভক্সওয়াগন গলফের মতো সাধারণের ব্যবহারের গাড়িও। The Royal United Services Institute বলছে, চুরি হওয়া গাড়িগুলোর মাত্র 24 ঘন্টার মধ্যেই দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই সিন্ডিকেটের মাধ্যমে চোরাচালানের সবচেয়ে বড় বাজার সংযুক্ত আরব আমিরাত, জর্জিয়া, সাইপ্রাস ও কঙ্গো প্রজাতন্ত্র। সার্বিকভাবে গাড়ির যন্ত্রাংশ ও যানবাহনের দাম বৃদ্ধি পাওয়ায় দেখা দিয়েছে সরবরাহ ঘাটতি, যে কারণে বাড়ছে চুরির পরিমাণ। চুরির মাত্রা বাড়ায় যুক্তরাজ্যের অর্থনীতিতে বছরে খরচ বেড়েছে 2.5 বিলিয়ন ডলার। সে সাথে 2021 সালের পর গাড়ির বীমা প্রিমিয়াম বেড়েছে 82%। এ কারণেই এখন লন্ডনের মানুষ বাড়ির বাইরে রাস্তায় গাড়ি পার্কিং করতে সবসময় থাকছেন ভীত। সিসি ক্যামেরার মধ্যেও গাড়ি চোরেরা নিমিষে নিয়ে যাচ্ছে তাদের গাড়ি। খরচ বাড়ার সাথে সাথে যুক্ত হয়েছে মেরামত খরচ, গাড়ির দাম, আইনি প্রক্রিয়া ও ভোক্তার অর্থনৈতিক ক্ষতির সব বিষয়। গাড়ি চুরি ও রপ্তানির এমন ঘটনা যে শুধু যুক্তরাজ্যের মাঝে সীমাবদ্ধ তা নয়, বেড়েছে কানাডায় চুরি হওয়া গাড়ি মধ্য ও পশ্চিম আফ্রিকায় পাঠানোর পরিমাণও।